জয় গুরু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। সামনেই আসতে চলেছে গঙ্গাসাগর মেলা। একদিকে প্রয়াগরাজে কুম্ভ মেলা আর এদিকে পশ্চিমবঙ্গে গঙ্গাসাগর মেলা। বলা আছে সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। অর্থাৎ সমস্ত তীর্থ দর্শনে বা সেই সকল তীর্থস্থান বহুবার দর্শনে যে ফল লাভ হয়, গঙ্গাসাগর মেলায় অর্থাৎ গঙ্গাসাগর তীর্থস্থানে একবার যাওয়াতেই সেই একই ফল পাওয়া যায়। গঙ্গা ও বঙ্গোপসাগরের মিলন স্থানকে বলা হয় গঙ্গাসাগর। পশ্চিমবঙ্গের দক্ষিণে সাগর দ্বীপের দক্ষিণ প্রান্তে রয়েছে কপিল মুনির আশ্রম। এখানেই অনুষ্ঠিত হয় এই গঙ্গাসাগর মেলা। দেশের বিভিন্ন প্রান্ত থেকে এমনকি বিদেশ থেকেও লক্ষ লক্ষ তীর্থযাত্রী পুণ্যার্থী আসেন এই গঙ্গাসাগরে। পুণ্যের লোভে হোক বা না হোক, অন্তত মেলার আকর্ষণে নাস্তিকেরাও এখানে আসেন। তবে এই পুণ্য স্থানে, এই তীর্থস্থানে আসাটাও একটা পুণ্যের ব্যাপার। সেখানে পুণ্য স্নান হোক বা না হোক, অন্তত যদি সেখানে পৌঁছানো যায়, সেখানে যাওয়া যায়, তো এটাও একটা ভাগ্যের ব্যাপার, আবার পুণ্যেরও ব্যাপার। মহাভারতের বনপর্বে এই তীর্থস্থানটির উল্লেখ রয়েছে। প্রতি বৎসর মকর সংক্রান্তিতে এখানে মেলা বসে, আর এই মেলা চলে দীর্ঘ এক সপ্তাহ কাল। সামনেই আসতে চলেছে দু হাজার পঁচিশ সালের গঙ্গাসাগর মেলা। লক্ষ লক্ষ পুণ্যার্থী যাবেন গঙ্গাসাগরে। পুণ্যার্থীরা সাগরের পবিত্র জলে স্নান করবেন, কপিল মুনির আশ্রমে পুজো দেবেন, সূর্য পূজা করবেন। আজ পাঠ ও আলোচনা করব দু হাজার পঁচিশ সালের গঙ্গাসাগর স্নানের সঠিক সময়, অর্থাৎ কোন সময়টিতে পুণ্য স্নান করবেন। দু হাজার পঁচিশ সালে মকর সংক্রান্তির দিনটি হল চোদ্দই জানুয়ারি মঙ্গলবার, বাংলা উনত্রিশে পৌষ। চোদ্দই জানুয়ারি মঙ্গলবার, বাংলা উনত্রিশে পৌষ। এই দিন সূর্যোদয়ের সময় সকাল ছটা ছাব্বিশ মিনিট। সাগরে পুণ্য স্নানের সময় ওই দিন অর্থাৎ চোদ্দই জানুয়ারি সকাল ছটা আটান্ন মিনিট থেকে পরের দিন অর্থাৎ পনেরোই জানুয়ারি সকাল ছটা আটান্ন মিনিট পর্যন্ত। আরেকবার বলি যে ওই দিন অর্থাৎ চোদ্দই জানুয়ারি সকাল ছটা আটান্ন মিনিট থেকে পরের দিন অর্থাৎ পনেরোই জানুয়ারি উনত্রিশে পৌষ এবং বাংলার পহলা মাঘ, এই দুটি দিন পবিত্র স্নানের সময় রয়েছে। তো চোদ্দই জানুয়ারি সকাল ছটা আটান্ন মিনিট থেকে পরের দিন পনেরোই জানুয়ারি সকাল ছটা আটান্ন মিনিট পর্যন্ত।
যারা পূর্বের দিন বা তার আগে গঙ্গাসাগরে পৌঁছবেন তারা সঠিক সময়েই পুণ্য স্নানের সময় পেয়ে যাচ্ছেন। কিন্তু যারা চোদ্দ তারিখে অর্থাৎ চোদ্দই জানুয়ারি পৌঁছচ্ছেন তারাও সারাদিন সময় পাচ্ছেন। এমনকি পরের দিন পনেরোই জানুয়ারি সকাল ছটা আটান্ন মিনিট পর্যন্ত সময় পাচ্ছেন। কাজেই সেখানে পুণ্য স্নানের অর্থাৎ পুণ্য স্নানের সময়টা যে পেরিয়ে গেল বা আমি স্নান করতে সঠিক সময় স্নান করতে পারলাম না, এমনটা নয়। সময় রয়েছে যথেষ্ট। চোদ্দই জানুয়ারি সকাল ছটা আটান্ন মিনিট থেকে পরের দিন পনেরোই জানুয়ারি সকাল ছটা আটান্ন মিনিট পর্যন্ত। কাজেই যারা চোদ্দই জানুয়ারি তারিখে সেখানে পৌঁছচ্ছেন তারাও পুণ্য স্নানের সঠিক সময় পাচ্ছেন। এর পাশাপাশি বলি যে প্রত্যেকটা দিনেই তিথিগত দিক থেকে কিছু সময়, এমন কিছু সময় থাকে যে সময়টা থাকে মাহেন্দ্র যোগ বা অমৃত যোগ। তো চোদ্দই জানুয়ারি তারিখে যে সময়গুলিতে মাহেন্দ্র যোগ রয়েছে, অমৃত যোগ রয়েছে, সেই সময়গুলো আমরা বলি যে চোদ্দই জানুয়ারি অমৃত যোগ রয়েছে দিবা সকাল সাতটা ছয় মধ্যে ও সাতটা উনপঞ্চাশ গতে এগারোটা বাইশ মধ্যে এবং রাত্রি সাতটা চুয়াল্লিশ গতে আটটা সাঁইত্রিশ মধ্যে, নটা তিরিশ গতে বারোটা দশ মধ্যে এবং একটা সাতান্ন গতে ও তিনটা চুয়াল্লিশ মধ্যে ও পাঁচটা তিরিশ গতে ছটা ছাব্বিশ মধ্যে। মকর সংক্রান্তির সারাটা দিনই একটা পবিত্র সময়, পূর্ণ সময়, কিন্তু তার মধ্যেই আবার মহেন্দ্র যোগ, মাহেন্দ্র যোগ রয়েছে, অমৃত যোগ রয়েছে। তাহলে এই অমৃত যোগের সময় এগুলো পেলাম। আর মাহেন্দ্র যোগ রয়েছে রাত্রি সাতটা চুয়াল্লিশ মধ্যে। কাজেই গঙ্গাসাগরে এই মকর সংক্রান্তিতে পূর্ণ স্নানের সময় আমরা যথেষ্ট পাবো, যথেষ্টই পাবো। সময় পাচ্ছি আমরা চোদ্দই জানুয়ারি সকাল ছটা আটান্ন মিনিট থেকে পরের দিন অর্থাৎ পনেরোই জানুয়ারি সকাল ছটা আটান্ন মিনিট পর্যন্ত। আজ এই পর্যন্তই, নমস্কার।